বুঝতে পারছো যে খেতে কতটা লোভনীয়, দারুণ লাগে খেতে বন্ধুরা। এই শীতের খাবার খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে অবশ্যই তোমরা পিঠেটা করার চেষ্টা করবে বাড়িতে, দারুণ স্বাদের রেসিপি কিন্তু বলতে পারো। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। বন্ধুরা, এই শীতের সময় অনেক রকম পিঠে পুলি কত রকম তোমরা খেয়েই থাকো। আজকে আমি এমন একটা অন্যভাবে পিঠে পুলির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম নতুন রেসিপি বন্ধুরা। আর এই যে পিঠেটা যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। একদম এই রেসিপিটা তোমরা হয়তো কখনো করোনি, আমি প্রথম তোমাদের দেখাচ্ছি সেই বহুদিনকার এই রেসিপি পিঠেটা বন্ধুরা আজকে তোমাদের দেখাবো, যাতে তোমরাও বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা করে খেতে পারো। খুবই ভালো লাগে এই রেসিপিটা, আজকের পিঠেটা। তো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের সঙ্গে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তাহলে চলো আজকের রেসিপি ঝটপট শুরু করে দিব। এখানে নিয়েছি ময়দা। এই ময়দাতে সামান্য একটু সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেব। প্রথমে মেখে নেব খুব ভালো করে। ময়াম দিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে একটু নরম করে ময়দাটা মেখে নেব। তো বন্ধুরা দেখো, ময়দাটা মেখে নিয়েছি। এইভাবে ময়দাটা কিন্তু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। রুটি যেভাবে করি সেইভাবে ময়দা মাখতে হবে না। দেখো শুকনো করে মেখে নিয়েছি। এই পর্যায়ে রেখে দিব, আর এখানে জলের দরকার হবে না। বন্ধুরা দেখো, এই যে ময়দাটা দিয়ে দিব এটার ভেতরে। তো বন্ধুরা দেখো, সামায়ের মতো ময়দাটা পড়ছে। এই যে দেখো, এইবার আঙুল দিয়ে এইভাবে কেটে গোল করে বসিয়ে দিব। এই যে দেখে বুঝতে পারছো তোমরা, এইভাবে সবগুলো করে নেব। তো বন্ধুরা দেখো, আবারও ছিঁড়ে নিব এইভাবে। এই যে এইভাবে রেখে দিব, দেখে বুঝতে পারছো নিশ্চয়। এই যে দেখো, সবটা এইভাবে একইভাবে তৈরি করে নেব। কড়াটা গরম করে নিয়েছি। এইখানে গরম কড়াই দিয়ে দিব ঘি দিতে হবে। পিঠাগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার কড়াতে গরম ঘি দিয়েছি, ঘিয়ের উপরে পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। এই যে দেখো, দেখেই বুঝতে পারছো, সবগুলো এইভাবে ঘি দিয়ে ভেজে নিব। দেখো বন্ধুরা, এই যে ঘি দিয়ে এইভাবে সেকে নিতে হবে। আর সেকাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বুঝতে পারছো এইভাবে একটু কালার করে ভেজে নিতে হবে ঘি দিয়ে। তো এইবার সামান্য একটু সুজি এই ঘি ভেজে নিব।
নিয়েছি, এইখানে দিয়ে দেবো গরুর দুধ। দেখো সামান্য পঁচিশ গ্রাম সুজি ঘি ভেজে নিয়েছি, ফুটন্ত দুধে দিয়ে দিব। ফুটে নিয়েছি, এইবার পিঠেগুলো এক এক করে দিয়ে দিব। দুধ তো দিয়ে দিয়েছি, আর এইখানে হাতে মেপে চিনি এইভাবে আমি তিন আঞ্জল চিনি দিয়ে দিব। হয়েছে, এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা গাঢ় করে জাল দিয়ে মেরে নিয়েছি। দেখো দেখেই বুঝতে পারছো, এই যে দেখো পিঠেগুলো খুব সুন্দরভাবে দুধ দিয়ে সুজির সঙ্গে একটা এইভাবে রান্না করে নিতে হবে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রান্না প্রায় শেষের দিকে, এবার আমি ঢেলে নিব। এই যে পিঠে রেসিপিগুলো একদম প্রায় রান্না করে নিয়েছি, আর একটা প্লেটে ঢেলেও নিয়েছি। দেখো দেখেই বুঝতে পারছো যে খেতে কতটা লোভনীয়, দারুণ লাগে খেতে বন্ধুরা। এই যে দেখো এত সুস্বাদু হয়, এই শীতের খাবার খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে অবশ্যই তোমরা পিঠেটা করার চেষ্টা করবে বাড়িতে। দারুণ স্বাদের রেসিপি কিন্তু বলতে পারো, একদম বাড়ির প্রত্যেকে খেয়ে কিন্তু বায়না করবে এই খাবারের জন্য বন্ধুরা। দেখো কতটা লোভনীয় আর সুস্বাদু হয়। আবারও দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো দেখে বুঝতে পারছো তোমরা, দারুণ লাগে। একটা লোভনীয় রেসিপি বলতে পারো, শীতের পিঠে, দারুণ স্বাদ খেতে। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখে বুঝতেই পারলে নিশ্চয় যে আজকে কত সুন্দর একটা দারুণ নতুন ইউনিক রেসিপি পিঠা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইটা পুরাতন আগের যুগের এই রেসিপি বন্ধুরা, আর মা চাচি ঠাকুমারা এইভাবে করতো, সেইভাবে এই রেসিপি তোমাদেরকে দেখিয়েছে বন্ধু। তাহলে খুব ভালো লাগে খেতে কিন্তু রেসিপিটা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে, লাইক করবে, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবে, আর পুরো ভিডিও দেখতে থাকবে। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে প্রতিদিনের জন্য দেখা হচ্ছে। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।